দাও।
পরিচয় দিতে হবে।
হ্যাঁ দাও।
আমার নাম সকলে গো জানে শ্রী মধুসূদন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার নাম সকলে গো জানে শ্রী মধুসূদন।
তোমার নাম মধুসূদন মদন মোহন, চিনলাম না। তোমার মা বাবা কি তোমার কোনো শর্টকাট নাম রাখে নাই?
রাখবে না কেন, রেখেছে।
তাহলে বলো।
মায়ে আদর করে নাম রেখেছে জাদু বাছা ধো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মায়ে আদর করে নাম রেখেছে জাদু বাছা ধো।
হরে রাম।
রাম রাম হরে হরে।
এই দাঁড়াও, মাইয়ে আদর করে নাম লিখেছি জাদু বাচ্চা। তবে ও জাদু বাচ্চা ধর, শোনো শোনো এদিকে।
বলো, আমাকে ভয় লাগছে,
কেন আমি ভূত নাকি? তোমার মতো কালো ভূত নাকি?
এত অন্ধকার রাত্র, আর তুমি নারী আমি পুরুষ, তাই তো কেউ যদি দেখে ফেলে।
হ্যাঁ ও বন্ধু, তুমি নারীকে ভয় পাও?
হ্যাঁ বলো। হ্যাঁ ভয় পাবো না, সবাই ভয় পায়। অন্ধকার রাত্রে যদি কুটকুট কুটকুট করে গল্প করে কোনো নারী আর পুরুষ দাঁড়িয়ে থাকে, সবাই ভয় পায়।
হ্যাঁ
কেননা রাত্রিবেলা তো অন্ধকার, কেউ যদি দেখে ফেলে।
বলছি তুমি এত রাতে চুরের মতো
এই সাবধান, আমাকে চোর বলবা না।
চোরের মায়ের মরে গেলা, আমাকে চুর বলবি না। চুরকে চুর বলবো না, তবে সাধু বলবো। তোমাকে চোর বলবো না, তুমি সাধু বলবো।
আমি কি চুরি করেছি তোমাদের
কি চুরি করেছি, তুমি কি চুরি করো নাই সেইটা বলো। বলে আমি কি চুরি করেছি, তুমি কি চুরি করেছো বলবো?
বলো?
সবার সামনে বললে যদি লজ্জা পেয়ে যাও, উত্তর দাও। সবার সামনে বললে যদি লজ্জা পাও,
কিসের লজ্জা? লজ্জা ঘৃণা ভয় থাকিতে কিচ্ছু নয়। বলে ফেলো।
তাহলে শোনো বলছি, তুমি প্রথমে চুরি করেছ দয়াময়, আমার আমার বৃন্দাবনের ব্রজ গোপীরা যখন
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ওই দধি দুগ্ধ মাখন ছানা তৈরি করে,
রাম রাম হরে হরে,
ওই ঘরের কোণে টাঙিয়ে রাখে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তুমি চোরা তোমার সখাগণ চোরকে নিয়ে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ওই ব্রজ গোপীর ঘরে ঘরে গিয়ে চুরি করে খাও,
রাম রাম হরে হরে,
তাহলে তোমাকে চোরে বলবো না তো সাধু বলবো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
তুমি ঘরে ঘরে গিয়ে চুরি করে কেন খাও?
আমি খাই না গো, ওরা ভগবানের জন্য তুলে রেখে, তাই তো আমি খেয়ে নিই।
তাহলে ও ওরা ভগবানের জন্য তুলে রেখে বলে গোবিন্দ তুমি সেবা করো, তাই গিয়ে তুমি চুরি করে সেবা করো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আমি চোর হলাম নাকি? আমার জন্যই তো রেখে।
ও এইটাও তো একটা কথা। বৃন্দাবনের গোপীরা একটা গাছে যদি ফলও ধরে, ওই গাছটা রোপণ করার সময় বলে ভগবান যেই ফলটা ধরবে যেন তোমার সেবায় লাগে, যেই ফুলটা ধরবে যেন তোমার চরণে লাগে। আচ্ছা এটা আমি মেনে নিলাম, তুমি কি আর কিছু চুরি করো না?
বলবে তো কি চুরি করেছি?
এই বৃন্দাবনের ব্রজ গোপীরা একদিন আমরা যখন যমুনায় গেলাম, আমাদের অঙ্গের বসন খুলে আমরা জলে নামলাম, সাঁতার দিলাম। সেই দিন কেন তুমি ওগো নারীর বসন চুরি করলে,
কৃষ্ণ হরে হরে,
ওই ব্রজ গোপীর বসন হরণ করলে?
রাম রাম হরে হরে,
বলো বলো এবারে বলো, ব্রজ গোপীর বসন চুরি করলে?
হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
তুমি চোর না সাধু? চোর না সাধু? বলো বলো অগ জাদু, চোর না সাধু?
রাম হরে রাম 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 হরে হরে। আমি বসন চুরি করি নাই। তবে শুনো, ব্রজগোপীরা বসন রেখে স্নান করতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমরা ব্রজগোপীরা বসনে রেখে স্নান করতে গেছিলাম।
শুনো, হ্যাঁ,
ও মা আবার যদি বলে তোমরা পরনের কাপড় খুলে কেন জলে নামলে, এই কথাটা বলতে দিব না। আচ্ছা তারপর বলো।
বসন পড়েছিল গাছের নিচে।
হ্যাঁ
আমি ভাবলাম কত লোক আসা আসা যাওয়া করবে, কেউ চুরি করে নিয়ে যাবে, তাই এই জন্য তো আমি বসনগুলো তুলে নিয়ে আমি কদম্বর ডালে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, ও মা,
এর জন্য কি আমি চোর?
ব্রেনটা মারতে হবে, চতুরের শিরোমণি, চোরেরও শিরোমণি। আচ্ছা মানলাম, ওইটাও মেনে নিলাম। তাহলে বলো বলো, তুমি ব্রজগোপীর আরেকটা জিনিস চুরি করেছো
কি চুরি করেছি?
কেন? আমা আপনাদের কিছু চুরি করেছে?
রাম রাম হরে হরে,
কিছু চুরি হয় নাই? আসতে আমা ভগবান আপনাদের কিছু চুরি করেছে গো? কি চুরি করেছে?
হরে হরে।
মন চুরি করে।
ছি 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 ছি।
Hare Krishna Hare Krishna
সবাই বলো মা, কানাই চোর। সবাই বলো কানাই চোর, কানাই চোর। ব্রজগোপীর মন চুরি করে। সবাই বলছে।
শোনো, ওই ব্রজগোপীরা আমাকে মন দিয়েছে বলেই তো আমি ব্রজগোপীর মন চুরি করেছি।
হ্যাঁ,
মন যদি দিত না তাহলে চুরিও করতাম না,
ও মন দিয়েছে বলে তুমি নিয়েছো।
চুরি করেছি।
কি গো মা, আপনারা মন দিছুননি? কিতা গো দিছুননি মন? আমার মন দেন নাই? যদি মনে যদি নাই বা দিতেন, আমার ভগবানের চরণে, আমার কালী মাতার চরণে মন প্রাণ দিয়েছেন বলে তো এত রাত অব্দি বসে আছেন ভগবানের নামে, তাই না মা? তাহলে এইটাও সত্য, আমরা দিয়েছি বলে নিয়েছে, চোর না। তবে শোনো, তুমি এত রাতে তুমি চোর না সাধু আগে বলো।
Ram Ram Hare Hare.
আমি চোর হতে যাব কেন?
তাহলে তুমি সাধু?
আমি সাধু।
তাহলে ও সাধু, তুমি এত রাত্রে কোথায় যাচ্ছ বলো?
হ্যাঁ বলো,
Hare Krishna Hare Krishna
কি করে বলি ওকে আমি রাধার কুঞ্জে যাচ্ছি?
Krishna Krishna Hare Hare,
কি করে বলি গো?
এই
Hare
একটা মিথ্যে কথা বলবো।
ও দাদু, তুমি ভিভি ভিভি কানাকানি কি করছো?
হ্যাঁ বলো। বলছি, কিছু বলি নাই,
হ্যাঁ, তাহলে এত রাতে কোথায় যাচ্ছ বলো?
আমি ভাবছি কি বলি ওকে।
Hare Krishna Hare
আচ্ছা শোনো,
জল দিও।
Krishna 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 Hare Hare,
একটা মিথ্যা কথা বলে ফেলি।
তবে শোনো,
Hare
হ্যাঁ বলো।
যা বলবে সত্য বলবে।
সত্য ছাড়া মিথ্যা বলবো না।
এই আমি সত্য জানেন, তুমি কোনোদিন বাবার জন্মে সত্য বলেছিলা? সারা জীবন মিথ্যা বলেছি বলে সত্য ছাড়া মিথ্যা বলবো না। আচ্ছা সত্যটাই বলো, বলো
তাহলে শোনো শোনো, আমি সকালবেলা মা নন্দ বলবো তো, প্রথম থেকে তো বলতে দেবে।
তুমি এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ বলো।
মা নন্দরানী আমাকে গুষ্টের সাজ সাজিয়ে আমি গুষ্টে গিয়েছিলাম।
হরে কৃষ্ণ রাধে
জয় রাধে।
ও রাধে।
আমার কমিটির এক বাবা বা এক দাদা আমার এই করতালি ভাইকে একশোটি টাকা দান করেছেন, সবাই আশীর্বাদ করবেন। যিনি দান করেছেন উনার যেন মঙ্গল হয়। হরি বল।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna
আমি জল খাচ্ছি, তুমি তোমারটা বলো।
Hare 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 Ram Hare Ram
আমি সকালবেলা গুষ্টে গিয়েছিলাম, মা Nandarani আমাকে গুষ্টের সাজ সাজিয়ে
Ram Ram
এই দাঁড়াও,
গুষ্টে পাঠিয়েছিল
Hare Krishna
আমার পয়েন্ট ধরবো। কখন গিয়েছিলে গুষ্টে?
সকালবেলা।
সকালবেলা, এখন রাত্র সাড়ে বারোটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো,
গুষ্টে গিয়ে
গুষ্টে গিয়ে
শ্রীরাম সুদাম দাম বসুদাম এই মধু মঙ্গলকে নিয়ে
হ্যাঁ
ওই গোষ্ঠের খেলা খেলতে খেলতে কি হয়েছে জানো?
কি হয়েছে আমি কি করে জানবো? আমি তো আমি কি গুষ্টে গেছিলাম?
আমার
কি জানবো তুমি বলো।
গোষ্ঠের খেলতে খেলতে আমাদের নবীন বাছুরি হারিয়ে গিয়েছে,
নবীন বাছুরি হারিয়ে গেছে।
তাই ওই বাছুরি খুঁজতে খুঁজতে আমি এদিকে এসেছি।
আচ্ছা ওমা, কেউ বিশ্বাস করবে? আপনাদের তো গরু বাছুর আছে, যদি।